তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে 22শে মে দুর্দান্ত কিছু অফিসিয়াল আপডেট সরাসরি কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে শেয়ার করার জন্য কিন্তু এই গুরুত্বপূর্ণ এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করছি। অবশ্যই ভিডিওটার মূল বিষয়বস্তুটাকে একটু ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করুন। অলরেডি গতকালকে অর্থাৎ 21শে মে আমাদের কিন্তু কলকাতা হাইকোর্টে বহুদিনের অপেক্ষার পরে অবশেষে কিন্তু mat কেসটা ফিক্সড ম্যাটারে গিয়ে ফার্স্ট হিয়ারিং কিন্তু কমপ্লিট করেছে। অলরেডি সেটা আমরা সকলেই দেখে নিয়েছি। ইতিমধ্যে গতকালকে আপনাদেরকে সরাসরি কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে কী ধরনের কি আপডেট দেওয়া হয়েছে নেক্সট হিয়ারিং নিয়ে সেটাও কিন্তু দেখিয়ে দিয়েছি। লাইভ ইনফরমেশন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি গতকালকেই আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে। তবে আজকের ভিডিওটা ক্রিয়েট করছি তার কারণ অনেকেই কিন্তু প্রশ্ন করেছেন যে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইটে কি সত্যিই কোনো অর্ডার কপি পাবলিশ করা হয়েছে গতকালকের হিয়ারিং পর্ব মেটার পরে, এই নিয়ে একটা প্রশ্নচিহ্ন কিন্তু উঠে এসেছে। তো সেটাই আমরা লাইভে এই মুহূর্তে কভার করার চেষ্টা করব, শুধুমাত্র সেই টপিকটা কভার করবো বলে ভিডিওটা কিন্তু ক্রিয়েট করছি। দেখুন, আপনাদের সকলেরই প্রশ্ন ছিল যে আজকে সম্পূর্ণ দিনটা অতিক্রান্ত হওয়ার পরে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে কোনো অর্ডার কপি আসলো কিনা, এটা দেখার চেষ্টা করছি এবং যেটা আমি মূলত ভিডিওটা ক্রিয়েট করছি সেই টাইম পর্যন্ত আপনারা একটু দেখে নেওয়ার চেষ্টা করুন। আমরা কিন্তু সরাসরিভাবে চলে আসলাম কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট এবং কেস স্ট্যাটাসের পেজটাকে কিন্তু আমরা ওপেন করে নিয়েছি। ডেলি কেসের স্ট্যাটাসের মধ্যে যদি আমরা চলে আসি তাহলে দেখুন এখানে গতকালকের হিয়ারিংয়ের ডেটটা শো হচ্ছে বড় বড় করে 21/5/2024 তারিখের পরে নেক্সট হিয়ারিং ডেট পড়েছে 28/6/2024 তারিখ। মোটামুটি এক মাসের একটা টাইম আবারও কিন্তু ওয়েট করতে হচ্ছে, তাই চাকরি প্রার্থীদের একটা হিউজ গ্যাপ কিন্তু পড়েছে নেক্সট হিয়ারিং ডেটের আগে। তো এবার আমরা চলে আসবো অর্ডার কপিগুলোর মধ্যে। অর্ডার কপিগুলোর মধ্যে যদি আমরা আসি তাহলে দেখুন এখনও পর্যন্ত সেই 20/3/2024 তারিখের কিন্তু সেই অর্ডার কপিটাই পাবলিশ করা হয়েছে। এর পরবর্তীতে এখনও পর্যন্ত আর নতুন করে কিন্তু কোনো অর্ডার শিট বা কোনো অর্ডার কপি কিন্তু পাবলিশ করা হয়নি এই কেস রিলেটেড কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইটে। সেটা কিন্তু আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম সরাসরি। আজকে 22শে মে 2024 তারিখের ডেটে দাঁড়িয়ে আপনাদের জন্য যেটা আমি ভিডিওটা ক্রিয়েট করছি এই টাইম পর্যন্ত লাইভ আপডেট আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দেখুন যে এখনও পর্যন্ত কিন্তু কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে আপনাদের জন্য কিন্তু সেরকম কোনো অর্ডার কপি কিন্তু পাবলিশ করা হয়নি। পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখবো। নেক্সট যদি পরবর্তীতে অফিসিয়াল ওয়েবসাইট থেকে অর্ডার কপি আসে অবশ্যই সেটা কিন্তু লাইভ আপনাদেরকে আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলসে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আবারও তো এই পর্যন্ত অনেকের এই টপিকটা নিয়ে প্রশ্ন ছিল, তাই লাইভ ইনফরমেশন শেয়ার করার জন্য অনেকেই বলেছিলেন, তাই আজকের ভিডিওটির মাধ্যমে লাইভ ইনফরমেশনটা আপনাদেরকে দেখালাম। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারলেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।